ঘুষ সাফ করা, আবার
সবই কামলার কথা কইছিলাম তো আজ।
কও ভাই। তুমি তো কামলা কথা কইছিলে, আমি তো মেলা জায়গায় খুঁজলাম, কোন আনতে কামলা টামলা পাইলাম পাই নাই। তুমি কি এখন পাইছো নাকি?
আমার যে কাম।
তোমার যে কাম, আমার সারা তো এই কামলা দে।
আচ্ছা, কামলা কামলা এই কামলা, এই কামলা, কামলা করো।
পাট খেত নিরানি, ধান খেত নিরানি, কি বলেন?
তুমি কি কি কাম পারো?
তাহলে ভাই তুমি কাম কামলা যখন পাইছো তাহলে আমি জায়গা।
ঘর মুছানি,
আচ্ছা যাও, বসো বসো বসো, সব কিছু খুলে কও।
ঘর মুছানি, খুলা কমু
হ্যাঁ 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 কও, খুলে কও। এ আমাদের কি বালেস?
আমাদের বালিশ,
হ্যাঁ কও।
ঘর মুছানি, ছোট বাচ্চা খোসানি, আর ধান খেত নিরানি, পাট খেত নিরানি, আর এক গাবলা গাবলা খাওয়ানি, এটি আর হলো ছোট সবাইকে দেখানি, এটা আমায় পারি।
হুম, ওই যে পোলা না আগে পারা পোলা যে হিত হিত দেব পারা পারা।
ওটা উৎসানি। হ হ সবই পারি। হুম,
তোমার না আমাকে আমার দরকার।
হ তাই
হ্যাঁ ন যাই, তোমার বেতন জানাবো, কথা জানাবো কও।
আপনার ইচ্ছা।
আচ্ছা ন চলো চলো। এই যে এটা আমার বাড়ি, বুঝছো? এন বসো বসো। কোনে গেলা রে গেতির মা, গেতির আম্মা নাই শোক। যাও কামলা নিয়েছি,
দাও কে? আরে এটা কেডা?
কামলা নিয়েছি। এই যে তুমি আর তোমার তো শরীর ভালো না, তুমি তো অসুস্থ মানুষ, এদিকে আসো। খালি ওখানে থাকে, খালি রাত্রে।
কামলা তো নিয়ে আইসো, আমার কাজ কি সব পারবো?
হ্যাঁ সবাই পারে, তুমি জিজ্ঞাসা করে দেখো।
আমার বাড়িতে কিন্তু মেলা কাম, সব পারবা কি?
ও আমি সবই পারি। ছোট বাচ্চার গোছানি, খেত নিরানি, ঘু সাফ করা, আবার ধান খেত নিরান, পাট খেত নিরান, খেতা কাপড় মোতা লতা ধোয়া, সবই পারি।
এই যে তাইলে আমার পছন্দ হয়েছে, সবই যেহেতু পারবো তাহলে যাকে রেখে দাও, রেখে দাও।
পছন্দ ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ তুমি আর বেতনের কথা কিছু?
তা বেতন কত দেওয়া লাগবো?
আপনারা যা দেন বেতন হলি হয়েছে।
বেতন না, তুমি ডিজিটাল কামলা বেতন না, বেতন কাহাও দাঁত ঘুষে ভালো করে বন্ধু বাড়াইছি কিন্তু।
না আমি তো দাঁত ঘষি তিন দিন পরে একদিন।
হ্যাঁ হুম বেতন। আচ্ছা
আচ্ছা বেতন কেকড়া দিম? যে তিন বেলা খাওয়ান দিমু আর পাঁচ হাজার টাকা দিম মাসে।
না পাঁচ হাজার টাকা অনেক বেশি হয়ে যায়। আমাকে না তিন বেলার জায়গায় এক বেলা খাওয়ান দেন, আর পাঁচ হাজার জায়গায় দুই হাজার টাকা দেন, আমার তাই মেলা।
তাহলে এক কাম করি, পোকা দিয়া কামাতে আসছি, খালি তিন বেলা খালি খিলাম, পরে সময় শেষ হলে বাইকে।
আচ্ছা রেখে দাও।
কামলা তোমার নাম কি?
আমার নাম তো সুমন, আমাকে বাদাইমা করে কয় সবাই।
আচ্ছা বাদে না, কোন আমি এক কথা কই, তুমি যাই কাম করবা আমি কর হাতে হাতে সব ফালাদা থেকে এসে করবা, দেরি করবা না কিন্তু, তাড়াতাড়ি কাম করবা।
আচ্ছা
আমি এই আর একটা কামলা আসলে নেলতা, হ্যাঁ ওটা আমি নাইতে পারেছি।
তাই না, আমি ফার্স্ট কামের আগে আগে চা থেকে দেখি।
হ্যাঁ নাইতে পারে। তাহলে করো ওই যে দুধ নিয়ে এসো, ওই সময় দুধ আছে না, দুধ নিয়ে এসো, তাহলে আরে ভাড়া দিই, আমার ভালো আছে। হম যাও নিয়ে এসো, যাও।
আচ্ছা
দেও তোমার ব্যাগটা দেওয়া এখন নিয়ে
এই যে
ব্যাগ নেবেন? আমার ব্যাগ তো কেক দেয় না।
হ্যাঁ না দেও, সমস্যা নাই, আল্লাহ সমস্যা নাই, তোমার চাচি গেছে, দেও তুমি যত্ন করে থইব।
ও ভাবি কাছে দিবেন?
আরে ভাবি না, চাচি চাচি
তা আপনি চাচা বলি তো ভাবি বলি মিলবো।
যাও। না না না, হুম,
না হ্যাঁ চাচা কইলে আমার ভাবি দেখা লাগবো না, সরি চাচি দেখা লাগবো।
ও ও ভাবিটা লাগবো।
তোমার তোমার কিন্তু নচন ফচন কিন্তু ভালো দেখতেছি না কামলার হাতে। কামলা এই আইনা দিছে, কামলা বলে তোমার পছন্দ হয়েছে, দেখুন এবার মেলা কামলা এখন কাম পাইছে।
বেশি কথা কো না, বাজারে দেখারাও যাও।
ধরো ধরো, যাও যাও, এই দুটি বেঁচে এসো, আড়ে যাও, আলগা আড়ে যাও যাও যাও, ধরো ঘরে চল, ছেড়ে দাও গা।
আচ্ছা
ও এই যে পান নাই ঘরে, তাড়াতাড়ি কামলা তো গেল, তাড়াতাড়ি কয়ে দাও না, পান নাই, পানের কথা কয়ে দাও।
এই কে বাদনা কামলা, এই এই হুইনা যা হুইনা যা হুইনা যা।
বলেন বলেন।
এই দুধ কো?
দুধ আপনি তো না কইছেন কাজ শেষ করার আগে আমি ডাক দিলে গেলে আইসা বলবেন, আমি দুধ ফালা দেব।
এখন আছে আইসো দেখো কি করে খেয়েছে।
কি হচ্ছে?
ওনাতে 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 দুধ সম্পূর্ণ ফালা যাচ্ছে।
থামো, মারো কে? কি হয়েছে শুনি, কি হয়েছে?
আমাকে বলছে যে যদি কাজ যেও থাকস তাহলে মনে হয় তাড়াতাড়ি এসে পড়বি, আমি ডাক দিলি গেলা, ডাক দিছে আমি এসে পড়ছি।
ওকে আমাকে কইছি ও তাই বেলা এই এই এগারো কেজি দুধ ও এখন ফালা দিবার কইছি, ফালা ফালা দিবার কইছি।
থামেন, মারেন না, আপনি তো ঠিকই কইছেন, এমন ভাবে কাজ বুঝা দিলেন যে কাজের আগে আগে দূর ফেরে আসবেন। ও কি বুঝছে? এর জন্য ওলা ফালা টালা দিয়ে ওবি দূর ফেরে আইছি।
ঠিক আছে, আর আমি কোনো ফরমাইশ দেব না।
আচ্ছা ওই যে ওই পাশে দেখো গা পেয়ারা গাছ আছে, যাও পেয়ারা পেরে নিয়ে এসো গা।
আচ্ছা
এই যে দেখো, ওখানে কামলা করে মারলে কামলারা থাকবো না।
তুমি ওই যে আলাদা আলাদা ওই যে কামলা রাখেন তো ওখানে জায়গা
ওই যে এর জন্য ওই মারো দেখে তো ওই যে কামলারা একদিনও থাকে না জায়গা।
ঠিক আছে, এই কামলা দিহি তোমার তোমার আইন মতো তুমি চালাইও, আমি কিছু কহম না।
আচ্ছা যাও।
হ্যাঁ কিছু কহম না। এই এই না বেড়া
কি কও?
বেড়া গো
আর পোলা বানি কোনে খেলাবেন গিয়ে গেছে গাম কি একরা কমু।
বেড়া, তোমার জন্য আমি শাসন করা হয় না, তুমি এত তুমি ডাইনো আসাও গা। এই যে আমি আর শাসন করা হম না, তুমি শাসন করো।
আচ্ছা আমার দাম বুঝা নিমনি, যাও তুমি যাও।
ওই আমার মাটি পিঠে আমি গেলাম গা।
গেরস্ত তো না আমাকে বলছে গেরস্তর পোলা শাসন করা হয় না, ওটা তো আমারই শাসন করা না গো। যাই।
আচ্ছা আপনার আরে আমার পোলাক মাইরা হারা দিল।
ওই এই তোমার জন্য এ কামলা এত সাহস পাইছে, নইলে আমারে নইলে আমারে পোলা কেমন করে ও নড়া সাহস পা। আবার আমার
হাই থাক আর মাইরেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য তো বা, তোমার জন্য তো বা, না তোমার জন্য না।
আমার জন্য আপনার কথা কম কেমনে কি করে কোন আপনার কামলা ভুল কাম করে।
যা শুনে দিকে যা, তার মধ্যে কাজ কামানা না, যা তাতে তুমি যা। হট হট হ্যাঁ
সব দোষ আপনার।
দেখ সব আমার দোষ।
আমি জানি না, আমি বাচ্চা আছিলাম।
জানিস না, জানিস না, জানিস না।